হ্যালো, আসসালামু আলাইকুম, জাকি ইসলাম চলে আসলাম আমাদের এই কয়েকটা ড্রেস নিয়ে। এখানে সাদার মধ্যে চারটা ডিজাইন আছে এবং ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো বা বাসন্তী কালার বলতে পারেন, তিনটা ডিজাইন হবে। আজকে এই ভিডিওতে এগুলো দেখাবো। এগুলো আজকে আমাদের একেবারে কেনা প্রাইসে যাবে। এগুলা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা করে। হ্যাঁ, 850 টাকা করে। সো যার লাগবে নিয়ে নেবেন। এগুলো আমাদের আজকে কেনা প্রাইসে চলে যাবে। হ্যাঁ, সো দেখেন এগুলো একটা একটা করে হবে, ডাবল কোনো পিস নাই। যারা ভিডিওটা দেখবেন সবাই বেশি বেশি করে লাভ লাইক ক্রিয়েট করে যাবেন, কমেন্ট করে যাবেন, ঠিক আছে? একদম জর্জেট 4 পিস, এগুলা জর্জেট 4 পিস, প্রত্যেকটা ড্রেস একটা একটা করে হবে, ডাবল কোনো পিস নাই। এই হচ্ছে জামাটা হবে, এই হচ্ছে জামাটা হবে, এই হচ্ছে আপু হাতার কাজটা হয়ে যাবে। প্রাইস হচ্ছে মাত্র কত অনলি এগুলা কত জানি 850 টাকা আপু। হ্যাঁ, 850 টাকা। এই হচ্ছে আপু ওড়নাটা দেখেন, এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। এগুলা কিন্তু একটা একটা করে হবে আপু, ডাবল কোনো পিস নাই। এই হচ্ছে বাটার সিল্ক প্যান্টের পিস এবং ইনার পিসটা ভেতরে দেওয়া আছে। সো এটা যার ভালো লাগবে তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দিবেন। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আপু 80 টাকা, ঢাকার বাহিরে 140 টাকা বাই সুন্দরবন, মাত্র 850। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইন হবে 850 টাকা আপু। প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে কিন্তু কালারগুলো একটু সেম সেম হবে। জর্জেট 4 পিস 850, 850। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আপু 80 টাকা, ঢাকার বাহিরে 140 টাকা বাই সুন্দরবন। এই হচ্ছে আপু ওড়না এবং প্যান্টের পিসটা একটা ডিপ কালার দিয়েছে আপু, একটু শুনে নেন, এটা অর্ডার করার আগে একটু শুনে নেবেন। এটার প্যান্টের পিসটা জামার থেকে একটু ডিপ কালার আসছে আপু। হ্যাঁ, একটু দেখে নেন, এই যে এরকম ডিপ কালার আসছে আপু, শুনে তারপর অর্ডারটা প্লেস করবেন। আপনারা যেইটা নিবেন শুধু ওইটার ছবিটা ইনবক্সে দিবেন, থাকলে আমরা কনফার্ম লিখে দিব, না থাকলে সোল্ড বলে দিব। আর যারা ঢাকার বাহিরে সুন্দরবনে নিবেন হাজারে 10 টাকা করে বিডি চার্জ আপু অ্যাড হবে। হ্যাঁ, এটা সুন্দরবনকে পেড করতে হবে। ধরেন আপনার পার্সেল হচ্ছে 4000 টাকা, সাথে তো ডেলিভারি চার্জ আমরা ধরবই এবং এটার সাথে টাকার একটা চার্জ, হ্যাঁ 4000 টাকার উপর একটা চার্জ কাটবে, হাজারে 10 টাকা করে কাটবে, ঠিক আছে? সো এটা আপনারা পেড করে দিবেন। প্রাইস হচ্ছে এটা মাত্র কত, অনলি অনলি 850 আপু। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন হবে, 850 টাকা। যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি আমাদের the girls corner page আপু টেক্সটটা করে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আপু 80 টাকা, ঢাকার বাহিরে 140 টাকা বাই সুন্দরবন। এরপর দেখাবো আমাদের হোয়াইট কালারের ডিজাইনগুলো, এক একটা এক এক ডিজাইন হবে, চারটা ডিজাইন আছে, চারটা আপনাদের যেটা ভালো লাগবে সেটাই নেবেন। মাত্র কত 850। বডি সাইজ 50, লম্বা হবে আপু 47। প্যান্টের পিস হচ্ছে আপু 2.25 গজ করে থাকবে, 2.5 হাত বহর থাকবে। মাত্র কত অনলি 850 টাকা। এই হচ্ছে আপু ওড়নাটা হয়ে যাবে। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে হবে, হ্যাঁ নর্মাল যে জর্জেটটা আছে না সেটার মধ্যে। মাত্র কত অনলি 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 850 টাকা। স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে আমাদের the girls corner page আপু টেক্সট করে দিন, মাত্র 850। এরপর আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা, এটাও দেখেন, এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন 850 টাকা আপু। হ্যাঁ, মাত্র 850 টাকা। বডি সাইজ 50, লম্বা হবে আপু 47 ইঞ্চি পর্যন্ত হয়ে যাবে। ওড়না 5 হাত লম্বা, ওড়না 2.5 হাত বহর হয়ে যাবে, মাত্র 850 টাকা। যার যেটা ভালো লাগবে আপু তাড়াতাড়ি আমাদের the girls corner page আপু টেক্সটটা করে দিবেন। হ্যাঁ, মাত্র 850 টাকা। প্রত্যেকটা ডিজাইন আপু একটা করে আছে, ডাবল কোনো পিস নেই আপু। হ্যাঁ, 850। তারপরে নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে একদম গোল্ডেন কালার সুতার কাজ করা, কোনো কম্বিনেশন নাই, গোল্ডেন কালার সুতার কাজ করা থাকবে। মাত্র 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 850 টাকা করে পড়বে। দেখেন, যার ভালো লাগবে তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দেন, অনলি 850। যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্স করবেন, যেইটা নিবেন শুধু ওইটারই ছবিটা ইনবক্সে দিবেন, থাকলে আমরা কনফার্ম লিখে দিব ড্রেসের নিচে, না থাকলে সোল্ড বলে দিব আপু। ভিডিওটা দেখা মাত্র বেশি বেশি করে লাভ লাইক ক্রিয়েট করে যাবেন, কমেন্ট করে যাবেন যদি ভালো লাগে। হ্যাঁ, মাত্র 850 টাকা আপু, মাত্র 850। আছে, এটা পিছন পাটে একটু সমস্যা আছে, এটা আমি আরো কমাই দিচ্ছি আপু, নাকি দিবই না? না, এটা দিব না, থাক, এটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এটা কেউ অর্ডার করবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।